সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিতে স্পেস করে দেবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা তারাবাইম মাছের পোনা কীভাবে চাষ করবেন। তারাবাইম মাছ এমন একটি মাছ, এগুলো আপনার আগে বিলে জিলে খালে এবং কি নদীতে দেখা যেত, এখন এগুলোকে আমরা মেডিসিনের দ্বারাই পুকুরে চাষ করে থাকি। তাই আপনি চাইলেই তারাবাইম মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কেননা এই তারাবাইম মাছের পোনাগুলোকে আপনার এক্সট্রা কোনো খাবার দিতে হবে না। আপনি খুব সীমিত আকারে খাবারে এই মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। এবং কি এই মাছগুলো বাজারজাত করতে গেলে আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাস সময় দরকার। এর ভিতরে আপনার 10টা 12টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন এবং কি বাজার মূল্য বেশ ভালো পাবেন। আপনি যদি পাইকারি রেটে বিক্রি করেন তারপরেও আপনার 600 থেকে 700 টাকা কেজি বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আপনার খুব অল্প জায়গাতে বেশি পরিমাণ চাষ করা যায়, কেননা এই মাছগুলো নিচের স্থলের মাছ, যার কারণে আপনার অল্প জায়গাতে বেশি পরিমাণ মাছ চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনি প্রতি শতাংশে এককভাবে করতে গেলে আপনি 1000 থেকে 1500 পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে করেন আপনি প্রতি শতাংশে যে কোনো মাছের সাথে 700 থেকে 800 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই তারাবাইম মাছের পোনা চাষ করতে যান, যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই তারাবাইম চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় বুর থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই তারাবাইম মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।